আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা নাকি চালু হয়ে গেছে। তো এটার সত্যতা কতটুকু এবং কি আপনার এখন কি কি পদক্ষেপ নেওয়া উচিত এই বিষয়ে কিছু আলোচনা করব। আপনি যদি এই বিষয়ে ভালোভাবে না জানেন তাহলে কিন্তু আপনি মালয়েশিয়া যাওয়ার আগে প্রতারিত হবেন, আপনার টাকা পয়সা আটকায় যাবে, ঘোরাঘুরি করবেন, কিছুই হবে না। আমাদের যে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব, উনি মালয়েশিয়াতে গেছিল। সবাই হয়তো জানেন যারা মালয়েশিয়ার বিষয়ের ব্যাপারে খবর রাখতেছেন। তো ওখান থেকে উনি একটা ভিডিও বার্তা দিছে সবার উদ্দেশ্যে। সেখানে কি কথা বলছে, ওখানে উনি বিষয়ের কথা বলছে, কিন্তু বিষয়টা কীভাবে হচ্ছে এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং কি মালয়েশিয়ার বিষয়ের মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়ে আপনার কিছু ধারণা নেওয়া দরকার। তো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি এই ছোটো ভিডিওতে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। প্রথমত ডক্টর আসিফ নজরুল সাহেব কি আলোচনা করছে বা কি ভিডিও করছে এই বিষয়ে একটু ধারণা নেন। আমি ভিডিওটা স্ক্রিনে দিতেছি না, এটা সমস্যা হইতে পারে, আপনারা চাইলে আমার কথাগুলো ওনার ভিডিওর সাথে মিলে নিতে পারেন। উনি বলছে উনি মালয়েশিয়াতে গেছে, সেখানে কয়েকজন মন্ত্রীর সাথে ওনার আলোচনা হয়েছে, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইভাবে। এরপরে আমাদের উনি মেন যে পয়েন্ট এখানে আনছে, গত বছর মালয়েশিয়ার প্রেসিডেন্ট আমাদের দেশে গেছিল, উনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের ব্যক্তিগত বন্ধু। ওই ক্ষেত্র থেকেই উনি বলছে যে এর আগের বার কলিং ভিসাতে যারা সব কিছু কমপ্লিট করার পরে সঙ্গত কারণে যেতে পারে নাই, তাদেরকে মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দিবে, কাজ করার সুযোগ দিবে। এটা হচ্ছে মেন কথা ভিসা চালুর ব্যাপারে। তো এখানে আগে যাইতে পারে নাই আমাদের সরকারের হিসাব অনুযায়ী সত্তর হাজার সামথিং, তবে এখন যাদেরকে নিবে উনি এখানে সংখ্যাটা উল্লেখই করে দিচ্ছে যে সাত হাজার নয়শো ছাব্বিশ জন, এদেরকে ব্যাচ ওয়াইজ মালয়েশিয়াতে নিয়ে যাবে, এটা কনফার্ম। এখন ভবিষ্যতে অ্যাভেলেবেল যে কর্মী আসা যাওয়ার বিষয়ে, এ বিষয়ে উনি কি বলছে, উনি এখানে কিন্তু বলে নাই যে আমার সাথে এ ধরনের কোনো মিটিং হয়েছে বা এ ধরনের কোনো চুক্তি আমরা সই করছি, উনি এ ধরনের কোনো কথা বলে না। উনি বলছে উনিও বিভিন্ন সূত্রে, অর্থাৎ উনি যে মালয়েশিয়াতে গেছে অনেক মন্ত্রী মিনিস্টারের সাথে আলোচনা করছে, সেখান থেকে উনি বিভিন্ন মাধ্যমে জানতে পারছে সামনে অর্থাৎ ভবিষ্যতে মালয়েশিয়াতে এক থেকে দেড় লাখ বিদেশি শ্রমিক নেবে, শুধু বাংলাদেশি শ্রমিক না, বিদেশি শ্রমিক। এক্ষেত্রে উনি আশা করেন যে বাংলাদেশিদের ক্ষেত্রে প্রায়োরিটিটা প্রায়োরিটি বেশি দিবে, অর্থাৎ বাংলাদেশি সংখ্যাটা একটু বেশি হইতে পারে উনি আশা করে। এখনও কিন্তু ওইভাবে কোনো চুক্তিগতভাবে যে আমাদের দেশ থেকে এত হাজার শ্রমিক নেবে এই ধরনের কিছুই হয়নি। তবে সুসংবাদ এতটুকুই কনফার্ম, আগে যারা যাইতে পারে নাই তারা এখন যাইতে পারবে, মালয়েশিয়া সরকার তাদেরকে নিবে। এবং ভবিষ্যতে যদি বিদেশি শ্রমিক মালয়েশিয়ার দরকার হয় তাহলে তারা সব দেশ থেকেই নিবে, আমাদের দেশ থেকে একটু বেশি নেবে। কথাটা উনি এভাবে বলছে। যেমন মালয়েশিয়ার বিষয় বন্ধ হয়ে গেছিল গত বছর, এখন মালয়েশিয়ার বিষয়টা পর্যায়ক্রমে চালু হবে, এখনও কিন্তু চালু হয় নাই পুরোপুরি। আপনি যদি মালয়েশিয়া যাইতে চান এখন আপনার কি করণীয়, এ ধরনের একটা প্রশ্ন আসতে পারে। তো এখন আপনি কি করতে পারেন, কোনো টাকা পয়সার লেনদেন করা ছাড়া শুধু আপনি কি ভিসা যাইতে চান সাধারণত যারা মালয়েশিয়া গেছেন আগে অথবা আপনি যাওয়ার জন্য চেষ্টা করছেন জানেন, সাধারণত পাঁচটা ক্যাটাগরির লোক তারা নেয়, বেশিরভাগ কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি এই ধরনের বিষয়গুলোতে নেয়। তখন আপনি কোন বিষয়তে যাবেন, আপনি কোন কাজটা জানেন, এটা তো আপনি ভালো করে জানেন। আপনি যে কোনো একটা রেকর্ডিং এজেন্সির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। অবশ্যই বিশ্বস্ত হতে হবে, ভালো যেন আপনার টাকা পয়সা মাইন না যায় এরকম। কেন বলতেছি, কারণ এটা যেহেতু কোনো ধরনের সরকারি ঘোষণা আসে নাই এবং কি আগের মতো যে আমি এত হাজার শ্রমিক নেব এই ধরনের কোনো নির্দেশনা এখন আসে নাই। তো আপনি তো এখন কোনো ধরনের লেনদেন, কোনো মেডিকেল, কোনো পুলিশ ক্লিয়ারেন্স এগুলা পর্যায়ে তো যাওয়ার কোনো দরকারই নাই। যখন ঘোষণা আসবে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন, আমাদের দেশের মিডিয়াও এগুলো প্রচার করবে, ভালোভাবে জেনে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। এখন শুধু এটাই করতে পারেন, যদি কোনো পরিচিত এজেন্সি থাকে অথবা আপনি আগে মালয়েশিয়ার জন্য সব কিছু করছেন, যদি করে থাকেন আপনি এখন আগের এজেন্সির সাথে যোগাযোগ করেন, আপনার যাওয়ার চান্সটা আছে, হয়তো বা আপনি যাইতে পারবেন। আর একদম নতুন হলে আপনি রেকর্ডিং এজেন্সিগুলোর সাথে সামনাসামনি কথা বলবেন, মালয়েশিয়ার বিষয় সম্বন্ধে আপনি আরও ভালোভাবে জানবেন, এতটুকু আপনি করতে পারেন। অথবা আপনি একটা প্রাথমিক টেস্ট মেডিকেল করতে পারেন, আপনি ফিট আছেন কিনা। আর পুলিশ ক্লিয়ারেন্সের কথাটা, মালয়েশিয়া আপনার যে কলিং ভিসা, এই ভিসার জন্য কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, এটা হয়তো অনেকেই জানে না। তবে লাগে না এই জন্য কি আপনি মানে ব্ল্যাক লিস্টে দাগি অপরাধী আপনি চলে যাবেন? আসলে না, মালয়েশিয়া গভর্নমেন্ট, মালয়েশিয়া ইমিগ্রেশনেই আপনার তথ্য থাকবে। এমনও হইতে পারে নিরানব্বই পার্সেন্ট শিওর ওখান থেকে আপনাকে আবার ব্যাক করে দেবে আপনি যদি ওই ধরনের কোনো অপরাধী হয়ে থাকেন। তো আপনি কোন অবস্থায় আছেন আপনি ভালো করে জানেন। যদি আপনি ওই ধরনের আপনার নাম মামলা থাকে, দাগি অপরাধী হন, তাহলে আপনি চেষ্টা করেন মামলাটা আগে মীমাংসা করার জন্য, না হলে আপনি টাকা পয়সা খরচ করে যাবেন, তাহলে আপনার লস হইতে পারে। আর মেন কথা মাথায় রাখতে হবে, ভিসা কিন্তু এখনও অ্যাভেলেবেল হয় নাই। ভাই আমি একদম স্পষ্ট করে বলতেছি, হয়তো আমার কথা অনেকে দ্বিমত করতে পারেন। যদি আপনি দ্বিমত করেন, কারো কারোর সাথে টাকা পয়সা লেনদেন করেন, আপনার লস হবে। কিছু কিছু রেকর্ডিং এজেন্সি আমরা ইতিমধ্যে দেখছি যারা সার্কুলার সিস্টেমে ঘোষণা করছে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, যারা যেতে চান যোগাযোগ করেন, পাসপোর্ট জমা দেন, এই ধরনের কথা বলতেছে। যদি এভাবে সার্কুলার ঘোষণা করে কেউ পাসপোর্ট জমা নেয়, এটা একটা প্রতারণা হবে, এটা ক্লিয়ার একটা প্রতারণা। কেউ যদি এরকম বলে যে এখনও ভিসা চালু হয় নাই, সরকারি কোনো নির্দেশনা আসে নাই, ভিসাটা কেমন হবে, কি ম্যানুয়াল হবে নাকি কি সিস্টেম, এখনও কিছুই আসে নাই, শুধু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, একটা অভিজ্ঞতা নিতে পারেন বা জানাশোনা থাকতে পারে, লোকেশনটা আমার চিনতে পারেন, অর্থাৎ পরবর্তীতে যখন ভিসা চালু হবে আপনি যেন সব কিছু সহজে করতে পারেন, এই কারণে এখন আপনি আমার সাথে দেখা করতে পারেন। এটা করলে ঠিক আছে, এ পর্যন্ত। কেউ যদি বলে পাসপোর্ট জমা দেন, পাসপোর্ট জমা দেওয়ার এক পনেরো দিন পরে আপনাদেরকে মেডিকেল করাবো, আপনাদেরকে পাঠাই দিব, নতুন লোকদের ক্ষেত্রে এটা একদম ক্লিয়ার প্রতারণা হবে। যেহেতু মালয়েশিয়া সরকার এ ধরনের কোনো ঘোষণা দেয় নাই। আসিফ নজরুল সাহেবের ভিডিওটা ভালোভাবে দেখলে আপনি সেখানে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন উনি কি বলতে চাইছে।
পুরাতন যারা যাইতে পারে নাই লাস্ট ব্যাচের, তাদেরকে নিবে, এটা কনফার্ম। তাও সবাইকে না, সাত হাজার নয়শো ছাব্বিশ জনের কথা উনি উল্লেখ করছে, হয়তো কম বেশি হইতে পারে। একদম নতুন যারা যাবেন তাদের বিষয়ে এখনও কোনো ঘোষণা আসে নাই, তাদেরকে কত শ্রমিক নেবে বা কি। উনি শুধু উল্লেখ করছে ভবিষ্যৎ কর্মক্ষেত্রে মালয়েশিয়া প্রায় এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে, যেখানে বাংলাদেশিদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, এতটুকুই। তো আপনি খোঁজখবর নেওয়া পর্যন্ত থাকেন, মেডিকেল ফাইনাল মেডিকেল করা আগ পর্যন্ত মালয়েশিয়ার ক্ষেত্রে কখনোই টাকা পয়সার লেনদেন করবেন না রিক্রুটিং এজেন্সির সাথেও। যখন ফাইনাল মেডিকেল হয়ে যাবে এরপরে টাকা পয়সার লেনদেন করতে পারেন। তো বন্ধুরা, মালয়েশিয়ার বিষয় নিয়ে আমার কাছে এতটুকু তথ্য ছিল। এর বাইরেও যদি কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।